প্রেগনেন্সি জার্নির ভিডিওগুলো তো শেয়ার করেইছি, এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি আফটার প্রেগনেন্সি যে সমস্ত ভিডিওগুলো করে রেখেছি। তো এইদিকে দেখো আমি আমার পুচকু সোনাকে নিয়ে রোদে এসে বসেছিলাম, সেই সময় প্রচুর।
তুমি কার চেপেছো?
কার কোলে উঠেছ? কার কোলে? আজকে চোদ্দ বছর পনেরো বছর পর মাসির কোলে উঠেছ? হ্যাঁ, এই চুল ধরে না, আস্তে
চুল
চুল ধরে না।
তুমি আমাকে মারবে নাকি?
আমার মেয়ের ওষুধ খাওয়ার ধরন দেখো, সেই সময় আমার মেয়ে ওষুধ খেতে যে এত ভালোবাসতো কি বলবো, নতুন স্বাদ পেতো তো মুখে, তো চুপ করে কিন্তু খেত। আর এই সমস্ত ভিডিওগুলো ক্যাপচার না করলেই নয়, মানে কে কি ভাববে আমি জানি না, আমার কাছে ভীষণ স্পেশাল এইগুলো। এখন আমার পুচকুটা অনেকটাই বড় হয়ে গেছে, যার জন্য এই ভিডিওগুলো দেখে আমার না অনেক ভালো লাগছে এবং খুব ইমোশনালও হয়ে পড়ছি। এখন ওর ওই নিউবর্ন গলার ভয়েসটা উফ কি মিষ্টি আমার কাছে আজও, মানে ওর গলার ভয়েসটা যেন আমার ভীষণই চেনা, ভীষণ প্রিয়। আস্তে আস্তে মেয়েটা আমার বড় হয়ে যাচ্ছে। আর এই ভিডিওটা বিশেষ শেয়ার করা কেন জানো তো, তখন আমার মেয়ের ওই পনেরো চোদ্দো কি পনেরো দিন মতো বয়স ছিল, তো সেই সময় না ও পা দিয়ে লাথি মেরে গায়ের ঢাকা খুলে ফেলতে শিখে গেছিলো, তো যার জন্য ভিডিওটা করে রেখেছিলাম। আর এইদিকে দেখো বরকে এখানে পকোড়া ভাজতে দিয়েছি, ওখানে হচ্ছিলো চিকেন পকোড়া। আর পরের দিন সকালবেলার ভিডিও এটা, যেহেতু অনেকগুলো ভিডিও একসাথে ক্যাপচার করা রয়েছে তো সেগুলো আস্তে আস্তে শেয়ার করছি। আর এই দেখো মেয়ে আমার জেগে রয়েছে, আর মা কিন্তু আমাকে ঘরেই খাবার দিয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করে নেবো। এই কাজল লতাটা না আমার ছিল, তারপরে হয়তো বোন ইউজ করেছে, এখন আমার মেয়ের জন্য মা বার করে দিয়েছে। আর দিদা কিন্তু কাজল পাড়িয়ে দিয়েছে, তো কাজল লতাটা রেখে দিয়েছি। আর এই যে দেখো মেয়েকে এখন কিন্তু বার্পিং করাচ্ছি। আমি কিন্তু এভাবে বসেই প্রথম থেকে বার্পিং করাই, মানে আমার কোলের কাছে নিয়ে হাতে সাপোর্ট দিয়ে, কেননা এখনকার ডাক্তাররা এভাবেই করতে বলে। আগেকার মারা কিন্তু পিঠে নিয়ে করতো, সেটা কিন্তু খুব একটা কমফোর্টেবল নয় আমরা, বা আমি কিন্তু প্রথম থেকেই ভয় পেতাম ওটা করতে, যার জন্য আমি কখনোই ট্রাই করিনি। তবে বড় হওয়ার পর থেকে একটু একটু করে চেষ্টা করতাম, তবে আমার ওটাই বেশি কমফোর্টেবল লাগে। আর এই যে দেখো মানে আঁতুর ঘরের মধ্যে যে একটা ডিপ্রেশন কাজ করে, সেটা আমার মধ্যে হচ্ছিলো, যেটাকে কিনা পোস্টপার্টাম ডিপ্রেশন বলে, সেটা খুব ভালোভাবেই বুঝতে পারি, বা সেই সময় যেন আরোই বুঝতে পারছিলাম, মানে এত খারাপ লাগতো, কোনো না কোনো কারণ ছাড়াই খুব খারাপ লাগতো।
এইদিকে দেখো মা কিন্তু আমাকে ঘরেই টেবিলে খাবার দিয়েছে, তো আমি এখানেই বসে বসে খেয়ে নিতাম তিন বেলায়। মানে এমন বাজে অবস্থা হয়েছিল, আমি মানে ঘরের মধ্যে আটকা পড়ার মতো অবস্থা, মানে থাকতেই পারছিলাম না। কিন্তু কোনো উপায় ছিল না, কারণ একুশটা দিন পার মানে পার করাটা খুবই দরকার আলাদা সেপারেট থেকে, কারণ বেবির একটা হাইজিনের ব্যাপার থাকে, তারপর ইনফেকশন চারিদিকে। সেই সময় একটা কিছু একটা উঠছিল রোগ, আমি শুনছিলাম, বেবিদের খুব খারাপ লাগছিল শুনে, ভয়ও হচ্ছিলো, যার জন্য আলাদা থাকার চেষ্টা করতাম, বাট কিন্তু কোনোভাবেই হতো না। কিছু কিছু ফ্যামিলির লোকজন এগুলোকে কিন্তু কিছুতেই বুঝতে চায় না, তারা মনে করে হয়তো তাদের কোলে দিতে চায় না বা তাদের কাছে দিতে চায় না, তারা এটা বোঝে না যে বাচ্চাটা সুস্থতার জন্যেই এগুলো করা। তো যাই হোক, না বুঝলে আমার তো কিছু করার নাই, কারণ আমার বেবি আমাকে কিন্তু এগুলোকে দেখতেই হবে।
এই দেখো আমার ছোট্ট বেবি, আমার ছোট্ট বেবিতে দেখো কত ছোট, এতে মাত্র মাত্র এখন সতেরো বছরের বেবি, সতেরো দিন বলতে নাই, তাই সতেরো বছরের বেবি। খাওয়া দাওয়ার পরে একটুখানি খাড়া করে রাখতে বলেছিল, তো তার জন্য একটুখানি হেলান দিয়ে রেখে দিয়েছি। ঢেকুর তুলতে চায় না সবসময়, ওঠে না ঢেকুর, চেষ্টা করলো, যেহেতু আমিও নিউ মম পারি না সেরকম। তো এই যে দেখো।